পর্নোগ্রাফিতে আসলে কি হয় বা ব্যক্তি জীবনে পর্নোগ্রাফির প্রভাবটা কীরকম হয়ে থাকে? ধরুন স্বামী স্ত্রী, তাদের মধ্যে যে কোনো একজন পর্নোগ্রাফিতে আসক্ত। তো সেই ক্ষেত্রে হয় কি, যখন তারা বাস্তবিক জীবনে তাদের যে দাম্পত্য জীবন রয়েছে এবং সেখানে যখন তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছেন, সেই ক্ষেত্রে অনেক সময় যারা কিনা পর্নে আসক্ত হয়ে যাচ্ছেন বা পর্ন দেখে অনেক কিছু চিন্তা করছেন যে হয়তো বা তার যে সঙ্গী রয়েছে তিনি ঠিক সেভাবেই হচ্ছে আচরণ করবেন যেটা কিনা তিনি হচ্ছে পর্নে দেখেছেন। তো সেই ক্ষেত্রে তার মস্তিষ্কে তার অবচেতন মনে একটা হচ্ছে ঘটনার তৈরি হয়ে থাকে এবং যখন তার সেই সঙ্গী, সে স্বামী হতে পারে অথবা স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, তখন যখন তারা একই রকম আচরণ না করে, অর্থাৎ সেই পর্নোগ্রাফিতে যিনি নায়ক বা নায়িকা ছিলেন বা সেখানে যিনি অভিনয় করছিলেন বা অভিনয়ে যিনি ভূমিকা রাখছিলেন, তার সাথে যখন ব্যক্তি জীবনে স্বামী অথবা স্ত্রীর যখন একটা সাদৃশ্য অর্থাৎ মিল থাকে না, তখন অনেক ক্ষেত্রেই অনেকে মানসিকভাবে যেমন ভেঙে পড়ে এবং সেটা কিন্তু তখন দেখা যায় দুজনের মধ্যে একটা শারীরিক বিরূপ প্রতিক্রিয়ার প্রভাব ফেলে এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু হতে পারে যে তাদের দাম্পত্য জীবনেও কিন্তু কলহের তৈরি হতে পারে। তাই আমরা সবসময় বলে থাকি যে আসলে পর্নোগ্রাফি দেখে কখনোই নিজেদের বাস্তব জীবনে যে দাম্পত্য, আমরা বলে থাকছি যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা বিশ্বস্ততা বা একটা পবিত্র যে বন্ধন রয়েছে, সেটা কখনোই অন্যের দেখে বা অন্যের সাথে তুলনা করা উচিত নয়। বিশেষ করে পর্নোগ্রাফি দেখে তো নয়ই। কেননা পর্নোগ্রাফিতে আসলে কি হয়ে থাকে, এটা মূলত একটা রূপকথার গল্পের কথা শুনে থাকি। তো পর্নোগ্রাফি আসলে এক ধরনের হচ্ছে এমন একটা কাল্পনিক ঘটনা যেটা কিনা তৈরি করা হচ্ছে আপনার মস্তিষ্ককে বা আপনাকে সাময়িক ক্ষণের জন্য কিছুটা অত্যন্ত বেশিভাবে বা অত্যন্ত আনন্দ দেওয়ার জন্য কিংবা আনন্দিত করার জন্য। সেই ক্ষেত্রে আসলে হচ্ছে পর্নোগ্রাফিতে যে ঘটনাগুলো দেখা হয়ে থাকে সেটার সাথে কখনোই আপনার যে বাস্তব জীবন সেটার কিন্তু মিল থাকবে না, এটাই স্বাভাবিক। তাই আপনি যদি কখনো আশা করে থাকেন যে কেন এটা হচ্ছে না বা কেন একই রকম জিনিস হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার আশা করা ভুল বা এই ধারণাটাও কিন্তু আসলে ভুল। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন যে নিজেদের অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটা পারস্পরিক একটা হচ্ছে বিশ্বস্ততার ব্যাপার থাকে, ভালোবাসার একটা সম্পর্ক থাকে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুজন দুজনকে বুঝা এবং বুঝতে পারলে আসলে এই যে পর্নোগ্রাফির সাথে যে একটা সাদৃশ্য খুঁজে বেড়া এই বিষয়টা বা খুঁজে বের করা, এই ধারণাটা তখন আসলে নিজেদের মধ্যে থাকে না।